আমি চলে এসেছি আজকে একটা নার্সারি ভিজিট করতে। এখানে নার্সারির যিনি ওনার সাথে পরিচয় করিয়ে দেব। উনি আছেন, আপনারা সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সোনালি। আমি এসে গেছি রাজপুরের কাছে গাজীপুর বলে একটা জায়গায়, যেখানে একটা খুব সুন্দর নার্সারি আছে। সেই নার্সারিতে ভিজিট করে আপনাদের দেখাবো এখন। আপনারা সঙ্গে থাকুন। এই নার্সারিটার নাম হচ্ছে নবদিগন্ত নার্সারি। এই নার্সারিটা আমি পুরো ঘুরে দেখাবো, আর দামগুলো আমি ভিডিওতে দিয়ে দেবো, আপনারা দেখতে থাকবেন। চলুন দেখা যাক তাহলে। আমি দাদাকে পেয়ে গেছি, নার্সারির যিনি ওনার সাথে একটু কথা বলে নেব। দাদা, আপনার নামটা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে অমিত ভট্টাচার্য।
আচ্ছা, আপনার নার্সারির নাম?
নার্সারির নাম নবদিগন্ত নার্সারি।
আপনার এই নার্সারি কত দিনের?
নার্সারিটি হয়েছে 5-6 বছর হয়েছে, কিন্তু সেইভাবে কোনো জায়গায় অ্যাড বা কোনো কিছু কেউ জানে না, সবাইকে আমি বলিও না।
আচ্ছা,
আছে আমার নার্সারি পাড়ার মধ্যে, ওইভাবেই চলছে।
ঠিক আছে। আপনি একটু আমাদেরকে দেখিয়ে দেবেন যে আপনার বাগানে কি কি গাছ আছে এবং কি কি ভ্যারাইটির কতগুলো আছে, এবং যদি কিছু অন্তত দামটা বলতে পারেন তাহলে একটু দর্শক বন্ধুরা একটু দেখে উপকৃত হয়। তারাও যারা কাছাকাছি আছে তারা নিশ্চয়ই আসবেন এই ভিডিও দেখে। আপনি একটু বলে দিলে ভালো হয়। আপনার পাশে যে গাছটা আছে এটা কি গাছ?
এটি একটি বনসাই তেঁতুল, মিষ্টি তেঁতুলের গাছ।
তেঁতুল গাছ না? আচ্ছা, এখানে চারা তৈরি হয়েছে, এগুলো কিসের?
এগুলো আছে ব্লিডিং হার্ট, আপনাদের ব্লিডিং হার্ট এগুলো রয়েছে তৈরি করা, পড়ে রয়েছে এখন এখানে।
ব্লিডিং হার্ট।
তারপরে নার্সারি রিনোভেট হচ্ছে বলে গাছগুলো এখনও সাজানো সম্ভব হয়ে ওঠেনি, সব এদিক ওদিক ছড়ানো রয়েছে এখনও পর্যন্ত।
ও আচ্ছা, এখানে ঝাউ গাছও দেখতে পাচ্ছি। সব ধরনের গাছ কি রাখেন?
এইগুলো হ্যাঁ, এই ঝাউ গাছ থাকে, ছোটো গাছ এখন নেই। এগুলো আমার যেগুলো ভাড়া দিয়ে যায় বা কোনো জায়গায় কোনো অকেশানে গিয়ে সাজানোর জন্য নিয়ে যাওয়া হয়, সেই জন্য রাখা আছে কিছু।
আচ্ছা, আর ওদিকে অ্যারিকা পাম দেখতে পাচ্ছি, এগুলো সাজাবার জন্য।
অ্যারিকাগুলো ওই সাজাবার জন্যই করা আছে, বড় অ্যারিকা এগুলো সব কটাই আমার।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি কিনতে চায় এখন পাবে না তাহলে?
পাবে না, না অ্যারিকা আসে কখনো কখনো দিয়ে দেওয়া হয়, বড় বিক্রি করা হয় না, কেন বড় গাছের দাম বেড়ে যায় অনেক, অনেকে আরও প্রবলেম হয়ে যাচ্ছে, ক্যারি প্রবলেম, কেন এটা নিয়ে এখান থেকে যাওয়া, ক্যারি করে নিয়ে যাওয়া খুব টাফ হয়ে দাঁড়ায়।
যখন থাকবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো তো একটু বড়ই হয়।
তা সেই কারণে আমি ওইভাবে
তো এর চারা তৈরি হবে কি আরও?
চারা তো এখানে চারা দেখুন, সব চারা তো আর এখানে তৈরি হয় না, প্রচুর বট আউট আইটেম বাইরে থেকে আসে। আমাদের সমস্ত নার্সারিতে কোনো গাছই সব কিছু তৈরি হয় না, গাছ বাইরে থেকে নিয়ে আসা হয়। আর সাথে করে আপনাদের যেটি লাগবে আপনি একটা একটা করে দেখুন, কোনো যে ভ্যারাইটি কোনো কনফিউশন থাকলে আমি বলুন, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, এই গাছটা কি গাছ আছে?
এটা যে ফাইকাস, আপনার গ্রিন ফাইকাস,
ফাইকাস। আচ্ছা, আর এটা তো গটি বাম্বু।
ঘটি বাম্বু, এগুলো এই গাছটি মারা গেছে, জাস্ট এটা শোয়ের জন্য আমি রেখে দিয়েছি একটি।
হ্যাঁ, খুব সুন্দর দেখতে লাগছে, সেই জন্য আমি ক্যামেরাটা নিয়ে এলাম।
এটা একটু রং করে একটু অন্যরকম জিনিস তৈরি করার চিন্তাভাবনা আছে আমার।
আচ্ছা, বাহ, বেশ সুন্দর। মানে সবসময় জীবন্ত গাছ দিয়ে যে আমাদের কাজকর্ম তা নয়, মানে এদের যে সৌন্দর্য, মারা গেছে তবুও এর এত সুন্দর সৌন্দর্য, আমি তো দেখে প্রথমে বুঝতে পারিনি কি, তাই জিজ্ঞেস করলাম কি জিনিস এটা এত সুন্দর লাগছে, মানে খুব সুন্দরভাবে যেন দুহাত ছড়িয়ে আছে।
এই গাছ আছে আমার কাছে, অন্য মানে জীবিত গাছও আছে।
যারা শিল্পী, হ্যাঁ, তারা ঠিক শিল্পীর দৃষ্টিতে দেখে এগুলো ঠিক কাজে লাগিয়ে দেয়। আর এইটা কি গাছ?
এটি আরেকটি বনসাই আমার, বহু পুরনো গাছ।
এটা বট মনে হয় না?
এটা চাইনিজ বট, বহু পুরনো গাছ, এটা অনেক দিন ধরেই রয়েছে।
চায়না বট, হ্যাঁ। হুম। আপনি করেন বনসাই করেন আপনি?
বনসাই আমার ওই বাগানে অনেকগুলি আছে, এখানেও রয়েছে, সবই ইতস্তত ছড়িয়ে রয়েছে অ্যাকচুয়ালি, কোনো জায়গা এরম নেই যে সাজানো গোছানো এখনও পর্যন্ত।
আচ্ছা, এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো তো দেখতে পাচ্ছি ইনডোর গাছ।
হ্যাঁ, ইনডোর গাছ এখানে ইনডোর রাখা হয়েছে। ইনডোরটা আমার বাড়ির যে ভেতরের সেট, সে সেটেতে সব শিফট হবে খুব শিগগির। তো শিফটিংয়ের জন্য এক জায়গায় দেখুন এক পুরো জড়ো করে রাখা রয়েছে।
আচ্ছা, হুম।
মানে
এই সাইজের পটে এটা কি দাম হবে?
যদি পটিংয়ের মধ্যে আসে, পটের দাম আপনার 150 টাকা অবধি গাছের দাম আছে। ছোট আপনি যদি এগুলো আমার এখানের গাছ যদি তৈরি করা হয়, তৈরি করা গাছ হলে 100-র মধ্যে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা,
আর যদি বড় পটে রেডি করা থাকে তাহলে 150 টাকা অবধিও থাকে।
তাহলে তো একটু দাম বেশি হবেই, হ্যাঁ।
এছাড়া বাইরে থেকে যখন তো অনেক রকম ভ্যারাইটি আসে, এই ভ্যারাইটিগুলো তবু দামটি কম হয়। যেমন এইখানে এই অ্যাগ্লোনিমাটা দেখাচ্ছি, এই অ্যাগ্লোনিমাটা এটা একটা বাইরে প্রজাতি, আপনার অন্য প্রজাতির অ্যাগ্লোনিমা।
হুম।
এই অ্যাগ্লোনিমাগুলো একটু দামি,
আচ্ছা, কীরকম তাও?
এটা মোটামুটি 350 700 এরকম শুরু হয় রেঞ্জ।
আচ্ছা, আর পেছনের ওইটা দেখছি, এগুলো?
এটি এইগুলো হচ্ছে আপনার যে গাছটি ওই সিঙ্গোনিয়াম বলে, এ খুব বেশি দাম না, গোড়া 50 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি।
এগুলো হ্যাঁ, সিঙ্গোনিয়াম, হ্যাঁ। আচ্ছা,
এর অনেক ভ্যারাইটি আছে, এরও অন্যান্য রেড ভ্যারাইটি আছে, আপনার মার্বেল ভ্যারাইটি আছে।
হ্যাঁ, এইটা খুব সুন্দর লাগছে।
এটা আপনার এমনি নর্মাল ক্যালাডিয়াম, এও আপনি ছোটো গাছ 30 টাকা থেকে পেতে শুরু করবেন আমার কাছে।
আচ্ছা, এখানেও তো এই জিনিসটাও হ্যাঁ।
হ্যাঁ, এটার দাম বেশি একটু। এই গাছটি আপনার আমার কাছে অ্যাক্টিভিটি আছে, আর আমি যেটা নিজে তৈরি করার জন্য মাদার রেখেছি গাছটি।
হুম
ভবিষ্যতে আশা করি দাম অনেক কমে যাবে গাছটি। আমি এগুলো দামি গাছ একটু। এই গাছটির নাম হচ্ছে আপনার, এটিও ক্যালাডিয়াম প্রজাতিরই, কিন্তু এর নামটা আমার ঠিক মনে পড়ছে না এখন, নামটা বলবো যে
হুম হুম। আমি ক্যালাডিয়াম বলেই জানি এটা আর কি।
এটা ক্যালাডিয়ামেরই, কিন্তু ক্যালাডিয়ামের আর একটি প্রজাতি আছে, মানে আমি আপনার আগে দেখাচ্ছি,
আর হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বন্ধুরা যারা দেখছে কেউ নাম জানলে কমেন্টে জানিয়ে দেবেন।
নামটি আমি বলতে গিয়ে ভুলে গেলাম অ্যাকচুয়ালি।
হ্যাঁ, সে সব কিছু মনে থাকে না, স্বাভাবিক। এখানে কিন্তু ইনডোর গাছে প্রচুর
ইন্দোর মোটামুটি 50, 60, 70। যেমন এই একটা দেখুন, এটা ইবিস এখানে রয়েছে, এটা ফিলোডেন্ড্রন ইবিস, আপনি এটা দাম আছে, দামি গাছ কিন্তু।
প্রচুর চারা আছে, হ্যাঁ, মানে অনেক ভ্যারাইটিস আছে।
দেখেই মনে হচ্ছে জিনিসটা অন্যরকম।
এগুলো ছোটো গাছ এলে 150, 150, 160, 180 এরকম এরকম পটে।
এটা আচ্ছা, মানে এই পটে হলে
এই গাছটি একটু দাম বেশি আছে, এগুলো 250 250-র মধ্যে পেয়ে যাবেন। এরকম আমার কাছে এরকম বড় গাছ পেছনে আছে।
আচ্ছা কতদিন রাখা যাবে এই পটে?
এই পটে আপনি রাখতে পারবেন, কিন্তু পটের মধ্যে রাখলেই গাছের সৌন্দর্য পাবেন সেটা নয়, সেটা বুঝে শুনে আপনাকে করতে হবে।
একটু বড় হলে তো বড় পটে দিতেই হবে।
বড়োর থেকেও গাছটি বুঝতে হয় গাছটি কখন শিফট করা, এটা একটি বড় জিনিস। সবাই শিফট করাটা আমরা নিয়ে গিয়েই হয়তো পুঁতে দিই, অনেকের গাছ যার জন্য সার্ভাইভ করে না, এটা বুঝে করতে হয়।
না, নিয়ে গিয়ে তো পুঁততে নেই, অন্তত সপ্তাহখানেক কি 10 দিন তো গাছে রাখতেই হয় সেই ওয়েদারের সাথে খাপ খাওয়ানোর জন্য।
তো একটা ডেফিনেটলি আছেই। এছাড়াও আরও ইনডোর গাছের কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়।
এগুলো কি এই গাছের পাতা?
এটা হচ্ছে এই লিপস্টিকেরই, এটা বড় মাদার গাছ আমার এই একটি রয়েছে দেখুন মাদার গাছ, এগুলো দামি গাছ।
লিপস্টিক, হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু এগুলো সব মাদার গাছ,
এরকম ধরনের মাদারও আমার এখান থেকে যায়, মাদারগুলো দামি হয় কিন্তু।
এগুলো তো শিকড় থেকে হয়, নতুন শিকড়।
শিকড় থেকে হয় গাছ, প্রোপোগেশন হয়। এগুলো মাদার গাছ আমার কাছে রয়েছে, এর থেকে নতুন চারা তৈরি করা হবে।
আর এই জিনিসটা কি, এইটা কি নামের
এটার নামটা ওই নাম বললাম, অনেক নামই আমার এক্ষুনি ইমিডিয়েট মনে পড়বে না, কেন প্রচুর ধরনের আছে।
মনে নেই, যাই হোক খুব সুন্দর লাগছে সেই জন্য দেখালাম।
এর ছোটো গাছ ওই ভেতরে দেখুন তৈরি করা পড়ে রয়েছে, ওগুলো 100-র মধ্যে আপনি পেয়ে যেতে পারবেন, 80-100-র মধ্যে এগুলো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রচুর কিন্তু চারা আছে, প্রচুর চারা আছে এখানে।
এগুলো লিলি ফুল।
মোটামুটি রেঞ্জটা বলে দিচ্ছি। এবার কিছুদিন ধরুন এক মাস পরে কেউ যদি আসে তখন তো একটু চেঞ্জ হতেই পারে।
আর এখানে লিলি রয়েছে, এগুলো হাইব্রিড, যেগুলো আপনার পিস লিলি, এটা হাইব্রিড পিস লিলি, এগুলো দেখুন কুড়িয়ে এসেছে।
পিস লিলি, হ্যাঁ।
এটি একটু ছাওয়াতেই থাকতে ভালোবাসে, ডাইরেক্ট রোদ্দুরে রাখলে পাতা বার্ন হওয়ার চান্সেস খুব বেড়ে যায়।
আর এমনি ইনডোর গাছের জন্য খাওয়ার কি দেন আপনি?
দেখুন ইনডোরের জন্য খাবার নর্মালি সমস্ত গাছেরই খাবার এক, আপনারা এখন সকলেই ভিডিও দেখছেন, খাবারের জন্য স্পেসিফিক এরকম কিছু বলার নেই, কিন্তু ইনডোরের কিন্তু ডেফিনেটলি একটু হালকা বা আপনার কোকোপিট জাতীয় বা কোকো বা আপনার চিপস এর ওপরে করবেন, তাতে গাছ ভালো পাবেন।
মানে এগুলোতে একটু হালকা মাটি পছন্দ করে। হুম হুম হুম
আরও একটি ব্যাপার যেটা আমি সবসময় বলি, ইনডোরের জন্য খাবার লাইট করার চেষ্টা করবেন, এনপিকে আর কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রের দ্বারা কিন্তু ইনডোর গাছ আপনারা করে নিতে পারবেন।
আচ্ছা, মানে ফোলিয়া স্প্রেটা মানে এর জন্য ভালো।
বেসিক্যালি ফোলিয়ার স্প্রে করবেন, খুব কম অল্প কিন্তু এনপিকে আপনি ইউজ করলেই গাছ কিন্তু ভালো করতে পারেন।
হ্যাঁ
এই একটি গাছ আছে যেমন, এটি গাছটি খুব কম দেখা যায়, ওপর থেকে দেখলে বুঝতে পারবেন। এই প্রজাতিরই গাছের নামটা আমি ভুলে যাচ্ছি এক্ষুনি। এই যে পাতা দেখতে পাচ্ছেন, এই একই প্রজাতি ওই ওই ওইটা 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 ওটা ক্যালাডিয়ামই, ওটাও ক্যালাডিয়ামের আর একটি জাত।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। ওই ছোট পাতা দেখলাম যেটা। হুম হুম
এটির নামটা আমি ঠিক একদম প্লাস্টিকের মতন দেখতে লাগে জিনিসটা।
হ্যাঁ, মনে হচ্ছে একদম প্লাস্টিক।
এই যে গাছটি আমি বলছিলাম তখন দেখাতে পারছি, নামটা মনে পড়ছিল না, এটা অ্যালোকেসিয়া।
হ্যাঁ,
এই গাছটি, এটি অ্যালোকেসিয়া বলে সার্চ করলে অনেকগুলো প্রজাতি দেখতে পাবেন। আর একটি প্রজাতিও দেখালাম এখানে, প্রচণ্ড সুন্দর হয়, খুব ডিসেন্সি মেনটেন করে চলে সবসময়, একটু সুন্দরভাবে মেনটেন করলেই গাছটি থেকে যায়।
আচ্ছা, হ্যাঁ।
আর জেনারেলি একই, ওটা অন্য অন্য প্রজাতি, কিন্তু গাছটি একই গাছ।
আর ওইটা কি একই একই মানে একই প্রজাতির? ও
আর এই গাছটি অনেকেই আমি একটা টিপস আপনাকে দিয়ে দিই, জেনারেলি এই গাছগুলো করলে মানুষে কি হয়, গাছ শুকিয়ে গেছে মরে গেছে বলে ফেলে দেয়, ফেলবেন না।
হ্যাঁ বলুন।
এর বাল্ব যেগুলো, আমি রজনীগন্ধার বাল্ব যেরকম থাকে এরকম বাল্ব ধরনের থাকে কচু গাছের যেটা নিয়ম, পরে কিন্তু ধীরে ধীরে আবার কিন্তু ও নতুন করে শুরু হতে পারে, রাখে থাকবে, জল পেলে আবার বেঁচে ওঠে ও।
মানে এই টবেই রাখা থাকবে আস্তে আস্তে, এদের যখন মানে ডরমেন্সিতে যখন থাকে তখন।
জেনারেলি এই গাছ কিন্তু মরে না, ডরমেন্সিতে থাকে, শুকিয়ে যায়। আর এরা কিন্তু রোদ্দুর পছন্দ করে।
হ্যাঁ
আমরা ভাবি এটা ইনডোর, ইনডোর, কিন্তু ইনডোর নয়, এরা আলো পছন্দ করে।
আচ্ছা আচ্ছা।
শেডে রাখবেন ডেফিনেটলি, কিন্তু আলো চাই। আলো না পেলে এই যে পচা শুরু হয়েছে আমার এই শেডের নিচে, এখানে অতিরিক্ত জল দিয়ে গাছটি কিন্তু নষ্ট হওয়ার দিকে এগোচ্ছে।
হুম। দাদার কাছে একটা ভালো টিপস পাওয়া গেল। আমি চলে এসেছি দাদার এখানে আর একটা বাগান আছে, এখানে খুব সুন্দর ড্রাগন গাছ আছে, ড্রাগন ফুলে আছে, আমি দেখাতে পাচ্ছি এখন, খুব ভালো লাগছে, বেশ সুন্দর ফুল হয়েছে।
এগুলো ফুল এসছে সব গাছে।
হ্যাঁ, এই যে বড় ফুল আছে আর ছোট ফুল।
ড্রাগন ছিল গাছটা দুদিন আগে আমি তুলে নিয়েছি গাছ থেকে, এখন এই যে রয়েছে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো ফুল এসছে, মানে এটা আর একটা সিজন হবে এখানে।
ড্রাগন হয়েছিল। হ্যাঁ, দুবার পর পর হয়।
ড্রাগন গাছের এমনি পলিনেশন করেন?
না, ড্রাগন গাছের পলিনেশান ওইভাবে আমাদের এখানে করা প্রয়োজন হয় না, কিন্তু ড্রাগন গাছে পলিনেশান হয়।
হ্যাঁ
আর নতুন গাছ তো এখানে তৈরি করা হয়, আমার কাছে ছোটো গাছও আছে, 50 টাকা থেকে শুরু।
হ্যাঁ।
ও আপনার ছোটো গাছ 30, 40, 50 যেরকম সাইজের গাছ, যেরকম ব্যাগ ম্যাচিওর গাছ হলে দাম বেশি হয়, আদারওয়াইজ দাম কম পেয়ে যাবে।
এখানে খুব সুন্দর একটা বড় পেয়ারা গাছ আছে, এটা কি?
হ্যাঁ, এই পেয়ারা গাছটি আপনার এটি হচ্ছে আপনার আমরা এলাহাবাদ যে বড় পেয়ারাগুলো বলি, প্রচণ্ড টেস্টি পেয়ারা।
হুম
এই ছোটো গাছের রয়েছে, এর থেকেও ছোটো গাছ আমার পেয়ারা হয়ে রয়েছে সব। ওইখানে আরেকটি গাছ আছে, ওই সুপুরি গাছের কাছে দেখুন, ওখানেও পেয়ারা হয়ে আছে গাছে।
হুম
ছোটো থেকে ছোটো গাছে পেয়ারা ধরে এই গাছগুলো।
হুম হুম। মানে ফলন্ত গাছ দেখাচ্ছি, এইটা মাদার গাছ, এখান থেকে কাটিং করে না গ্রাফটিং?
ওটা করা আছে, গ্রাফটিং করা আছে,
হ্যাঁ, গ্রাফটিং করে চারা হয়েছে, তার মানে ফল পেতে কোনো অসুবিধা হবে না।
ওটা এয়ার লেয়ারিং করা।
মানে আপনারা এলে দেখে নিতে পারবেন যে ফলন্ত গাছ থেকে গ্রাফটিং করা।
আর এক বছরের মধ্যেই ফল পেতে পারে এগুলোতে।
হ্যাঁ, এই বেল গাছে কি ফল এসছে?
না, এটা আমার বনসাই বেল একটি, কিন্তু বনসাইয়ের রূপ দিইনি বেল গাছ বলে, একটু লম্বাই করে ফেলেছি।
ও, এটা বনশ। হ্যাঁ,
এরকম বেল গাছের চারাও আপনি আমার কাছে পেয়ে যাবেন, বড় থাই বেল সব আছে আমার কাছে এখন।
তারপরে এখানে কাঠচাপা, এটা কি কালার কাঠচাপা?
এটা হলুদ আছে, পিঙ্ক আছে, ওই পাশে আরও আছে।
আচ্ছা, এখানেও আরো কিছু ইনডোর গাছ আছে,
এইগুলো আপনি এই যে মালবেরির গাছ এখানে রয়েছে আমার, দেখুন আবার ফল এসেছে। এই মালবেরি নিয়েও একটি কথা আমি বলে দিই আপনাদের, মালবেরি গাছ জেনারেলি যেই নিন, যেখান থেকেই নিন, মালবেরি গাছ দেখবেন যে পাতা আছে, এ আছে, ফল নেই, কোনো অসুবিধা নেই।
মালবেরি আছে।
মালবেরি গাছে ফল জেনারেলি হবেই। আর মালবেরি গাছ নিয়ে গিয়ে একটা বড় জায়গায় করব, প্রচুর পরিমাণে মালবেরি পাবো, এই চিন্তাটা ভুলে যান। তার কারণ আমি একটু এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। জেনারেলি মালবেরি তাতে হবে না, গাছের পাতা বড় হবে, সবাই বাড়িতে এসে আপনাকে মালবেরি গাছ বলবে না, জবা গাছ বলে রাখবে, সেটি হয়, ফল পাবেন না। তাহলে মালবেরি গাছ ছোটো জায়গায় খুব ভালো তৈরি করা যেতে পারে, বনসাই টাইপ রাখুন, গাছে প্রচুর ফল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা টেবিল কামিনী।
টেবিল কামিনী রয়েছে।
আর এইটা
এটি আপনার ওই টরেন্টো,
টরেন্টো।
টরেন্টো ডোরেন্টো যেটা বলা হয়।
হুম। মালবেরি আছে, ব্ল্যাকবেরি আছে,
ব্ল্যাকবেরি দেখুন, মালবেরি ব্ল্যাকবেরি আর একটি হয় বা সাদা এও হয়।
আর একটা আছে লং। এটা কি লং?
হ্যাঁ, এটা লং নয়, এটা মোটামুটি আপনার ইঞ্চি 1.5 ইঞ্চির মতন হয় সাইজ।
আচ্ছা, এগুলো পাখি খেতে খুব ভালোবাসে।
লংটা এখানে নেই, লংটা পাখি খেতে খুব ভালো।
স্পাইডার প্ল্যান্ট না? মানে এগুলো ছোট।
ছোটো এগুলো আছে, এগুলো সব রেডি গাছ আছে, অনেক রকমই গাছ রয়েছে, সব ছড়িয়ে রয়েছে বলে।
মোটামুটি এই ধরনের ছোট গাছগুলো কি দাম পড়বে?
দেখুন গাছ আমি বললাম না, গোটা 30 40 50 এরকম সাইজের ওপর ডিপেন্ড করে।
আচ্ছা, মোটামুটি হ্যাঁ।
এবার যে গাছটা নেই বাইরে থেকে আসলেই তখন গাছের দাম বাড়ে।
হ্যাঁ, সেটা তো সবাই জানে যে বাইরের ভ্যারাইটি যেগুলো।
যেটা আমার এখানে প্রোপাগেশনের গাছ থাকবে, নিজস্ব গাছ থাকবে, সেখানে দাম কম।
হ্যাঁ, এই যে স্নেক প্ল্যান্ট বা এই স্পাইডার, এগুলো তো এখানকার, এগুলো একটু।
যেগুলো আমরা তৈরি করতে পেরেছি এখানে সেটার দাম কমে, আদারওয়াইজ বাইরে থেকে এলে তখন দাম বাড়ে।
হ্যাঁ,
ট্রান্সপোর্টেশন একটা চার্জ রয়েছে, লেবার চার্জ আছে।
এখানে কি কালার আছে কাঠচাপার?
এখানে 2-3 রকমের কালার আছে।
মানে ওখানে যা দেখলাম। আচ্ছা, মেরুন কালারটা আছে কি?
ওখানে দেখলেন এখানে একদম মেরুনটা না, পুরো মেরুনটা আমার কাছে নেই, এগুলো বাই কালারের মধ্যেই আছে।
হ্যাঁ, তাহলে তার মানে ডাঁটাটাও মেরুন টাইপের হয়, তাই না?
হুম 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 ওটি নেই আমার কাছে। নিজস্ব পলিনেটেড জবা আমার নিজের হাতে তৈরি করা, এই গাছগুলো সব ফুল হচ্ছে।
আচ্ছা, এই জবার পাতাটা একটু অন্যরকম লাগছে এটা।
এটা নিজস্ব পলিনেশানে, এটা দানা থেকে আমার নিজস্ব গাছ তৈরি করা আমার। ওখানে আরেকটি গাছ দেখুন, এই জায়গাটা দেখালে বুঝতে পারবেন, ওই গাছটা দেখলে আরও বুঝতে পারবেন, ওটা আবার আরও আলাদা পাতা।
হ্যাঁ, ওই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো সব জবা গাছ আমার। এই গাছের এই যে মাদার গাছ, আমি যে গাছকে দাঁড়িয়ে আছি, এই মাদার গাছ থেকে আমি পলিনেট করে এগুলোকে তৈরি করেছি। এর ফুলের পুরো আপনার একদমই ফার্স্ট জেনারেশান ফুল।
আচ্ছা।
এগুলো এই জেনারেশান ওয়াইজ চেঞ্জ করা যেতে পারে।
হুম
আপনারা যে এখন অস্ট্রেলিয়ান বা আমেরিকান বা তাইওয়ান এই ধরনের গাছ পান, এগুলো জেনারেশান ওয়াইজ 2-3টে জেনারেশান, মানে 2-3 বছর যদি আমি পলিনেট করতে থাকি গাছগুলোর মধ্যে, দুটি গাছে পলিনেট করে করে জেনারেশান ওয়াইজ চেঞ্জ করতে পারলে গাছের কিন্তু ফুলের ওই নতুন যে প্রজাতিগুলো আসে সেগুলো পেতে পারেন আপনারা তখন।
হুম। আচ্ছা,
এগুলো ফার্স্ট জেনারেশানের গাছ আমার সব।
এটা কি
এটা হচ্ছে আপনার ওই ক্যাসুলা যেটাকে বলা হয়, ক্যাসুলা।
ক্যাসুল?
এটা
এগুলো খুব বড় হয় নাকি ঝোলে?
গাছ, এটা ঝোলে মানে কি, আমি ছোটো গাছই পাবেন, এগুলো ছোটো গাছই আমার কাছে আছে। এটা আমি জাস্ট সাজিয়ে রাখার জন্য এভাবে করে রেখেছি।
এটা ক্যালেডিয়াম না?
ক্যালাডিয়াম এগুলো
মোটামুটি সবকিছু এখানে দেখতে পাচ্ছি টুকটাক আছে একটু, হ্যাঁ, এলোমেলো ভাবে আছে এই আর কি।
টুকটাক আছে, সব আছে, এদিক ওদিক ছড়িয়ে রয়েছে বলে আমি দেখাতে পারছি না। ক্যালাডিয়াম প্রজাতি এইখানে ক্যালাডিয়াম আসলে দেখতে পাবেন, একটু একটু নিচু হয়ে আসলে এইগুলো ক্যালাডিয়াম, এগুলো একটু দামি প্রজাতির মধ্যে পড়বে, ওটা নর্মাল, এগুলো একটু দামির মধ্যে আসে এই ক্যালাডিয়াম।
ওই তো ওখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ।
আর আপনাদের যে মালবেরি কথা এক্ষুনি আমি বলছিলাম, মালবেরি জবা গাছে পরিণত হবে, এই হচ্ছে মালবেরি গাছ, দেখে নিন।
আচ্ছা, এটা এত বড় মালবেরি গাছ,
হ্যাঁ, এই মালবেরি গাছটি দেখুন, এই মালবেরি গাছ আপনি যদি মনে করেন এই মালবেরিতে ফল পাবেন, কিছু পাবেন না।
কিন্তু কেন?
এই গাছ যখনই আপনার প্রচুর বড় জায়গায় যেয়ে যাবে, গাছের প্রবণতা থাকবে।
আপনার তো ছোট ইয়েতে আছে দেখছি।
এটা ছোটো এটে না, ওটা মাটি ধরে রেখে দিয়েছে।
মানে তলায় শিকড় প্রবেশ করেছে।
ওটা শিকড় পুরো মাটিতে নিয়ে নিয়েছে, সে কারণে গাছের পাতা কিন্তু বিশাল বিশাল হয়ে যাবে, গাছে ফল পাবেন না তখনই।
ও আচ্ছা, বাহ, এটা একটা ভালো টিপস পেলাম।
মালবেরি গাছ ওই জন্য ছোটো জায়গার মধ্যে করার চেষ্টা করবেন, নয়তো ভাববেন গাছ দিল গাছে ফল হলো না কেন।
হুম হুম হুম, ফলের জন্যই তো এই তো একটা ইয়ে সবেদা গাছ, এটা মাদার গাছ তো, বেশ বড় গাছ।
এটাও মাদার গাছ আমার।
হ্যাঁ, এটা কি ল্যাংচা নাকি
এটা না, এটা আপনার এই গোল যেটা হয়, গোল যেটার নামটা কি যেন, কালা কি এটা, কালাপাতি।
গোল যেটা, ওই কালাপাতি? হ্যাঁ, এখানে মাদার গাছও দেখিয়ে দিচ্ছি, আম, সবেদা, এখানে
ওদিকে হিমসাগর আছে আপনার।
হিমসাগর। আচ্ছা, আর একটা দিকে যাই। এখানে বেশ অ্যাডেনিয়ামের খুব সুন্দর, আপনি কি করেছেন এগুলো? ফিগারগুলো খুব সুন্দর।
এগুলো একটা বনসাই একটু ডিজাইন আনার চেষ্টা করছি আমি।
হ্যাঁ দেখলাম তাই। এটা কি শেপ? এটা হার্ট শেপ আছে,
একটা এরকম শেপে যেভাবে তৈরি করেছি,
অনেকগুলো শেপ করা আছে। আচ্ছা, এগুলো কি সিঙ্গেল পেটাল না রোজে?
আর সিঙ্গেলও আছে ডাবলও আছে কিছু, যেমন এটা ডাবল পেটালের আছে।
রোজই আছে। আচ্ছা, এটা কি কালার?
এটা কালার, এখন কালার আমি তো ওইভাবে বলতে পারবো না, তো নাম্বার ছিল, নাম্বার সব এ হয়ে গেছে, গাছগুলো পুরোনো গাছ, আরও তৈরি করছি।
আপনার ট্যাগ উঠে গেছে। হ্যাঁ, পুরোনো গাছ হলেই তো ভালো, কিন্তু ট্যাগগুলো উঠে গেছে, এটাই মুশকিল। এই যে কত সুন্দর রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে এখানে, এটা হাতের সুরের মতো, তাই না? হাতের সুর করতে চেয়েছেন। আচ্ছা, এখানে মোটামুটি অনেকগুলোই আছে ভ্যারাইটিস অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম আছে, আর ওখানে এদিক ওদিকে রয়েছে আমার সব।
হ্যাঁ, ক্যাকটাসও আছে, যেগুলো থাকে আর কি মোটামুটি। জেট প্ল্যান্ট, এটা কি আছে?
এটি হচ্ছে আপনার ওই বনসাই যে আমি দেখলাম ওখানে বড় গাছ রয়েছে, চায়না বটের ছোট গাছগুলো, এগুলো থেকেই বনসাইগুলো করা হবে।
চায়না বট। আচ্ছা, চায়না বটের ছোটোটা, মানে কেউ বনসার হ্যাঁ করতে চাইলে, মানে আপনি করবেন নাকি বিক্রির জন্যে?
এটা স্টকের গাছ আমার, এগুলো ছোট গাছ, এখান থেকে করে নিতে পারবেন। আমিও করবো, যে নেবে নেবে,
আচ্ছা, বনসাইয়ের জন্য তো ছোটো গাছই দরকার, ছোট থেকে বোন।
ছোট থেকে বনসাই করে নেয় বেটার, যদি করে নিতে পারে তিনি।
হ্যাঁ, আর এই গাছটা খুব সুন্দর একটা ফুল এসছে দেখতে পাচ্ছি। এটা স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি।
এটা স্নেকেরই একটা জাত, নামটা একটু অন্য হবে, স্নেকেরই একটি জাত।
হ্যাঁ হ্যাঁ, স্নেকেরই মতো বুঝতে পারছি। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি যে এতটা সময় দিলেন আমাদের।
এখানে গোলাপও আছে, আপনি সিজন ফ্লাওয়ারের টাইমে সিজন গাছ থাকবে তখন।
শুধু
আর এগুলো আমার পুরনো সব মাদার গোলাপ, এগুলো বেরিয়ে যায়, এখন তৈরি হয়ে রেখে দেওয়া হয়েছে, কেন ছোটো গোলাপ অনেকে করতে পারেন না, ওই জন্য বড় গাছ চায়, তো এখন সেগুলো রেডি হচ্ছে আমার।
হ্যাঁ, শীতকালে মানে এগুলো তো শীতকালের যে যারা নেবে আর কি আসছে।
দেখুন গোলাপ গাছ জেনারেলি গরমকালে সকলে মরে যায়, তার ট্রিটমেন্ট, গোলাপের ট্রিটমেন্ট একটুখানি ভাস্ট ট্রিটমেন্ট গোলাপ নিয়ে ট্রিটমেন্ট করতে হয়, সেগুলো রাখলে আস্তে আস্তে, কারণ এই গরমের মধ্যে গোলাপ বাঁচিয়ে রাখাটাই মেন জিনিস।
হ্যাঁ, একটু যত্ন না পেলে খুব সুখী গাছ।
ফুল পাবো এটা চিন্তা করলে গোলাপ রাখতে পারবে না,
হ্যাঁ, না আমি বলছি কি, শীতের সময় সিজন ফ্লাওয়ার যেগুলো হয় সেগুলো কি আপনার কাছে থাকবে?
থাকবে, পাওয়া যাবে।
এলে পাওয়া যাবে, তাই তো? আচ্ছা,
ওখানে আমার কার্ড আপনাকে দিয়েছি আমি, ওইখানে ওই ব্যানারেতে আমার নাম্বার লেখা আছে, আর যদি দরকার পড়ে ফোন করে বা আমাকে হোয়াটসঅ্যাপ করে আসা সব থেকে বেটার, কারণ সবসময় বাগানে আমি থাকি না, একটু হোয়াটসঅ্যাপ করে কথা বলে এলে আপনি পেতে পারেন আমাকে।
হুম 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 হুম।
ঠিক আছে, ভিডিও অনেক বড় হয়ে গেল, আমি আজকের মতো এখানে শেষ করছি। বন্ধুরা, আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই নার্সারিটা আপনারা দেখার পর কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে নার্সারি ভিজিটগুলো কিভাবে করা উচিত। আপনারা একটু আপনাদের মতামতটাও জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমরা একটু অনুপ্রাণিত হতে পারি। ধন্যবাদ।